আপনি একটু খেয়াল করে দেখতে পাবেন অনেক সেলিব্রিটিদের টিকটকে কিন্তু তারা একটি ডিএসএলআর মধ্যে কিন্তু ব্লার ইফেক্ট কিন্তু দিয়েছে প্রত্যেকটা ভিডিওতেই। আপনি চাইলে কিন্তু আপনার নর্মাল ভিডিও কিন্তু আপনি এই যদি দেখতে পাচ্ছেন ডিএসএলআর মধ্যে ব্লার ইফেক্ট রয়েছে, আপনি কিন্তু ঠিক এই টাইপের ব্লার ইফেক্ট কিন্তু আপনি দিতে পারবেন। কিভাবে দিবেন এটা করতে হলে আপনি অবশ্যই চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা capcut অ্যাপটি রয়েছে এইখানে। যদি মোবাইলে না থাকে আপনি অবশ্যই গুগল প্লে স্টোর থেকে এই capcut অ্যাপটি আপনি ইনস্টল করে নেবেন। তো capcut অ্যাপটি ইনস্টল করে নেওয়ার পর আপনি কী করবেন, capcut ভিতরে আপনি চলে আসবেন। capcut অ্যাপে চলে আসার পর আপনি এখান থেকে ভিডিও এডিট করার জন্য এইখান থেকে দেখতে পাবেন এই উপরে নিউ প্রজেক্ট নামে একটা অপশন থাকবে। আপনি কী করবেন, এখান থেকে নিউ প্রজেক্ট আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনার মোবাইলের সমস্ত ভিডিও কিন্তু এখান থেকে চলে আসবে। তো এইখান থেকে চলে আসার পর আপনি এখান থেকে যে ভিডিওটি আপনি এডিট করবেন আপনি শুধুমাত্র ওই ভিডিওর উপরে ক্লিক করে এখান থেকে ভিডিওটি আপনি সিলেক্ট করে দিবেন। তো ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে কর্নারে অ্যাড নামে একটা অপশন থাকবে। আপনি কি করবেন, এই অ্যাডে একটি ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার ভিডিওটি আরও নতুন একটি ইন্টারফেসে কিন্তু এখান থেকে ওপেন কিন্তু হয়ে যাবে। তো এই ইন্টারফেসে চলে আসার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে একটা অপশন থাকবে নিচে ওভারলে নামে, আপনি এইখানে ক্লিক করবেন। ওভারলেতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন অ্যাড ওভারলে, এইখানে আপনি আবার একটি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি আবার এখান থেকে যে ভিডিওটি কিছুক্ষণ আগে নিয়েছিলেন আপনাকে কী করতে হবে, ওই ভিডিওটি আবার এখান থেকে ক্লিক করে কিন্তু সিলেক্ট কিন্তু করে দিতে হবে। তো ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখান থেকে আবার এই অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার একই ভিডিও কিন্তু এখান থেকে দুইবার কিন্তু চলে আসবে। মূলত আপনাকে কিন্তু এই ভিডিওটি দুইবার কিন্তু দিতে হবে, মানে ডাবল কিন্তু করে নিতে হবে। তো ভিডিওটি ডাবল করে নেওয়ার পর এখান থেকে উপরের ভিডিওটি আপনি নিচেরটা সমান জুম করে দিবেন, একদম সমান করে দিবেন যেন একটু উনিশ বিশ না থাকে। তো এখান থেকে ভিডিওটি সমান করে দেওয়ার পর এখান থেকে আপনি এই যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এইগুলোকে আপনি এভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে একটি অপশন রয়েছে রিমুভ বিজি নামে। তো আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। রিমুভ বিজিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন অটো রিমুভাল, আপনি এইখান থেকে আবার ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার ব্যাকগ্রাউন্ডটি কিন্তু রিমুভ হবে কিছুক্ষণ লোড নিয়ে। তো এখান থেকে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাওয়ার আগ পর্যন্ত আপনাকে অবশ্যই ওয়েট করতে হবে এবং ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাওয়ার পর আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে নিচে রয়েছে টিক মার্ক, আপনি কি করবেন এইখান থেকে নিচে টিক মার্কে ক্লিক করবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনি এই দেখতে পাচ্ছেন ব্যাক বাটন রয়েছে এখানে, আপনি এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে এইখান থেকে ব্যাক করবেন, আবার এখান থেকে ক্লিক করে ব্যাক করবেন, আবার এখান থেকে ক্লিক করে ব্যাক করে একদম ভিডিও শুরুতে আপনি চলে আসবেন। তো এখান থেকে আমাদের এখন প্রয়োজন হবে এখানে ডিএসএলআর ইফেক্টটি লাগানোর জন্য। তার জন্য আপনি কি করবেন, এখান থেকে এইগুলোকে এভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ইফেক্ট নামে একটা অপশন থাকবে, আপনি ইফেক্টে ক্লিক করবেন। ইফেক্টে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে দেখতে পাবেন ভিডিও ইফেক্ট রয়েছে, আপনি এখান থেকে ভিডিও ইফেক্টে ক্লিক করবেন। ভিডিও ইফেক্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন অটোমেটিক কিন্তু ট্রেন্ডিংয়ে সিলেক্ট করা থাকবে। যদি না থাকে আপনি এখান থেকে ট্রেন্ডিংয়ে সিলেক্ট করে দিবেন এবং আপনি এগুলোকে এভাবে উপরের দিকে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ব্লার নামে একটা অপশন থাকবে, এখানে আপনি এই ব্লারে ক্লিক করবেন এবং ব্লারে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এই যে অ্যাডজাস্ট নামে অপশন পেয়ে যাবেন, এখানে এইখানে আপনি ক্লিক করবেন। তো অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এই ব্লার ইফেক্টটি কমানো এবং বাড়ানো কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি বাড়িয়ে এখান থেকে তিরিশ থেকে চল্লিশ রেখে দিবেন এবং এইখান থেকে আপনি দেখতে পাবেন এইখানে টিক মার্ক রয়েছে, আপনি এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। এইখান থেকে টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এই যে ইফেক্টটি রয়েছে এটা আপনার ভিডিও সমান আপনি এখান থেকে করে দিবেন। তো ভিডিও সমান করে দেওয়ার পর এখান থেকে আমাদের এখন কালার গ্রেডিং করতে হবে। তার জন্য আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন ব্যাক বাটন রয়েছে, আপনি এখান থেকে ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করে দিয়ে ভিডিও শুরুতে আপনি চলে আসবেন। তো এখন এখান থেকে কালার গ্রেডিং করার জন্য এখান থেকে এই অপশনগুলোকে আবার এভাবে টানবেন। টানার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে একটা অপশন থাকবে, আপনি কি করবেন এই অ্যাডজাস্ট অপশন, এই যে আমি আবার দেখাচ্ছি, এই অ্যাডজাস্ট অপশনে আপনি একটি ক্লিক করবেন। তো অ্যাডজাস্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি অনেকগুলো এখান থেকে পেয়ে যাবেন অপশন। তার মধ্যে থেকে আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে কন্ট্রাস্ট নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এটা এখান থেকে একটু বাড়িয়ে দিবেন, বিশ থেকে তিরিশ করে দিবেন। তারপর আবার এগুলোকে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে স্যাচুরেশন নামে একটা অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এটা আপনি এখান থেকে বাড়িয়ে বিশ থেকে তিরিশ করে দিবেন। আবার আপনি এগুলোকে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন শার্পিন নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে আপনি এটা এখান থেকে বাড়িয়ে একদম সত্তর থেকে আশি করে দিবেন। এইখান থেকে আপনি আবার এগুলোকে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এইচ এস এল নামে একটি অপশন রয়েছে, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে সবুজ কালার রয়েছে, আপনি এইখানে ক্লিক করে এই সবুজ কালারটা এখান থেকে আপনি একটু বাড়িয়ে এখান থেকে আপনি চল্লিশ থেকে পঞ্চাশ করে দিবেন এবং এই নিচেরটা আপনি এখান থেকে বাড়িয়ে এটা আপনাকে তিরিশ মাত্র এরকম বিশ থেকে তিরিশ করে দিবেন। এটা আপনি এখান থেকে একটু এই যে নিচেরটা আপনি এখান থেকে একটু বাড়িয়ে পনেরো থেকে বিশ আপনি এখান থেকে রেখে দিবেন এবং এখান থেকে দেখতে পাবেন তারপর এখান থেকে হলুদ কালার রয়েছে, আপনি এই হলুদ কালার সিলেক্ট করবেন এবং এইটা আপনি এখান থেকে হালকা এখান থেকে কমিয়ে দিবেন। নিচেরটা আপনি এখান থেকে হালকা কমিয়ে দিবেন এবং এই নিচেরটা আপনি এখান থেকে হালকা এখান থেকে কমিয়ে দেন। সমস্ত কিছু এখান থেকে কমিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে আপনার যে মোবাইলে ব্যাক বাটন রয়েছে এখানে ক্লিক করে ব্যাক করবেন এবং এইগুলোকে এইভাবে আবার টানবেন। টানার পর আপনি এখান থেকে একদম শেষের দিকে চলে আসবেন। শেষের দিকে চলে আসলে এইখান থেকে আপনি দেখতে পাবেন ভিগনিটি নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে আপনি এটা এখান থেকে পনেরো থেকে বিশ করে দিবেন এবং এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি এখান থেকে টিক মার্কে ক্লিক করে টিক মার্কে ক্লিক করে দিবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখন যদি আমি এখান থেকে ভিডিওটি প্লে করি তাহলে এখান থেকে দেখতে পাবেন আমার এই ভিডিওটি কিন্তু একদম ডিএসএলআর মধ্যে কিন্তু হয়ে গেছে। তো আপনিও চাইলে কিন্তু এখান থেকে আপনার যে কোনো ভিডিও কিন্তু আপনি নর্মাল থেকে কিন্তু একদম ডিএসএলআর মতো কিন্তু আপনি করতে পারবেন।